নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি দারুণ টেস্টি একটা breakfast recipe. এর জন্য প্রথমে এক কাপ সুজি নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে একবার গুঁড়ো করে নিলাম। এখানে আমি নিয়েছি এক বাটি দই, একশো টক দই। দইটা একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। দইটা এবার চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই ব্রেকফাস্টটা খুব ঝটপট কিন্তু তৈরি করে নেওয়া যায়, খেতেও হয় দারুণ টেস্টি। এবার দইটার মধ্যে গুঁড়ো করে নেওয়া সুজিটা দিয়ে দিলাম। চামচ দিয়ে একটু মিক্সড করে নিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি আর দিলাম পরিমাণ মতো নুন। এবার হাফ কাপ জল দিয়ে মিশ্রণটাকে ভালো করে আমি একটু মিশিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ রোস্টেড মশলা, এটা যেটা জিরে ধনে শুকনো লঙ্কা আমি ড্রাই রোস্ট করে রাখি। আর দিয়ে দিলাম অল্প একটু বেকিং সোডা। এবার সমস্ত কিছু একসাথে আমি মেখে নিচ্ছি। দেখুন থিকনেসটা ঠিক এই রকম হবে, খুব পাতলাও না আবার খুব মোটাও না। এবার একটা কেক করার পাত্র নিয়েছি। এখানে বলে রাখি যে কোনো বাটি নিলেই হবে। নিয়ে নিলাম একটু তেল। তেলটা এবার পুরো বাটিটার মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি। এখন সুজির মিশ্রণটা এই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। অপরদিকে গ্যাসের উপর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। সেখানে বেশ কিছুটা জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার স্ট্যান্ডটার মধ্যে সুজির বাটিটা বসিয়ে ঢেকে দিলাম। খেয়াল রাখতে হবে জলটা যেন পাত্রটার নিচে অবধি থাকে। পনেরো মিনিট হাই ফ্লেমে রেখে এটা আমি নামিয়ে নিলাম। আমার তাড়া আছে তাই এটা আমি এক্ষুনি তুলে নিচ্ছি, না হলে এটা একটু ঠান্ডা করার পর তুলবেন, তাহলে একটু ভালো হয়। ছুরি দিয়ে সাইডটা আমি প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা প্লেট রেখে বাটিটা উল্টো করে একটু ট্যাপ করে দিলেই এটা বেরিয়ে যাবে। যেহেতু আমি গরম অবস্থায় এটা বের করেছি তাই একটু ওপরটা এরকম হয়েছে, এতে কোনো অসুবিধা নেই। তবে একটু দশ মিনিট ঠান্ডা করে বের করলে একদম নিখুঁতভাবে এটা বের হবে। এবার এটা ছুরি করে পিস পিস করে কেটে নিচ্ছি। এই অবস্থাতেও কিন্তু এটা খেতে পারেন, এটাও ভীষণ ভালো লাগে। তবে আমি আজকে এটাকে আরেকটু টেস্টি বানাবো। দেখুন কত সুন্দর হয়েছে। তার জন্য গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়ে দিলাম এক চামচ তেল। তেল গরম হলে দিলাম কয়েকটা কারি পাতা আর দিলাম এক চামচ মতো সাদা তিল। এবার কেটে নেওয়া এই পিসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে ভেজে নিলে ওপরটা বেশ লাল লাল হয়ে যাবে আর খেতে কিন্তু আরও মুখরোচক হয়। আর একটু ঝাল ঝাল খাবো বলে ওপর থেকে দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স, এতে করে একটু ঝাল ঝাল হবে। আরও একবার নেড়ে চেড়ে এবার গ্যাস অফ করে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। খুব সহজে এবং অল্প টাইমের মধ্যে তৈরি হয়ে যায় এই ব্রেকফাস্টটা, আর খেতে কিন্তু হয় অসাধারণ। বানিয়ে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে।